জলের কুমির বলে আগে নিষিদ্ধ করতে হবে, বিচার করতে হবে। ওদিকে ডাঙার বাঘ বলে নো, কোনো কিছু মানি না, আগে নির্বাচন চাই। ইউনূস স্যার কোন দিকে যাবে?
আপনি হাসিনাকে ফ্যাসিস্ট বলেন, ফ্যাসিস্ট তো দেয় নাই।
আসসালামু আলাইকুম।
হাসিনা তো প্রত্যেক দিনই বলতো যে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিলে ক্ষমতায় আমি থাকতে পারি।
এই মুরব্বীর কথা শুনতেছিলাম।
সেটা তো বিশ্বাসের মতো সরকার না। এটা কি সরকার? এত সকাল বিকাল বাটপারের মতো কথা বলে, এত বাটপার। আপনি বলেন না দেশের কোন সেক্টরটা ঠিক আছে?
হ্যাঁ, এই সরকারটা কিন্তু বাটপার।
ব্যাংক প্রকাশ করছে three point three G D P growth হবে।
আরে বাপ রে বাপ, কি গভীর আলোচনা, বুঝছেন? এই আলোচনাটা হচ্ছে করিডোর নিয়ে, যে বাংলাদেশ করিডোর দিয়ে দিছে, বাংলাদেশ বিক্রি করে ফেলাইছে। ইউনূস সরকার বাংলাদেশ বেচা ফেলাইছে। কার কাছে? আমেরিকার কাছে। কারণ আমেরিকা ওইখানে একটা খ্রিস্টান দেশ বানাবে, আরকানে খ্রিস্টান দেশ বানাবে, ওই জন্য করিডোর দিছে জাতিসংঘের নাম ভাঙায়া। আরকান একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, এটার জন্য প্রচুর টাকা ইনভেস্ট করবে আমেরিকা। কারণ কি ভাই, ওইটা খ্রিস্টান রাষ্ট্র হবে কি কইরা? ওখানে সংখ্যালঘুকে, ওইখানে তো সংখ্যালঘু খ্রিস্টান, ওইখানে ম্যাক্সিমাম মানুষই তো মনে করেন ষাট সত্তর ভাগ মানুষই বৌদ্ধিস্ট, তারপরে কিছু অংশ মুসলমান, অন্য অন্য ধর্ম, শেষের দিকে খ্রিস্টান। ওই সংখ্যালঘুদের জন্য ওইখানে একটা দেশ বানায় দিবে আমেরিকা। আর আরকানে যে যুদ্ধ করতেছে যারা, হ্যাঁ, ওদেরকে বলা হয় জঙ্গি, দেশদ্রোহী, কিন্তু ওরা কিন্তু স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধা। ওরা কারা? ওরা কারা? ওরা সব খ্রিস্টান। না যাই না না বুঝা, বুঝছেন, একটা কিছু বইলা দিলেই হয়। আরে ভারতকে যদি বলতো এই করিডোর দিতে, জানেন লাফায়া লাফায়া দিয়ে দিত। এটা একটা ইজ্জতের ব্যাপার তো, সম্মানের ব্যাপার তো। কথাটা কি, মানবিক করিডোর কাকে দিচ্ছে? আরকানকে। আরকানকে যে দিচ্ছে, মায়ানমার কি জানে না? বার্মা, মায়ানমার জানে না যে দিবে? তাদের অনুমতি আছে না? আরকান যারা মুক্তিযোদ্ধা তাদের অনুমতি আছে না? চীনের অনুমতি আছে না? আমেরিকা জানে না? সবাই তো জানে। এটা একটা ইজ্জতের ব্যাপার। কারণ কি জানেন, এই আরকানে যে যুদ্ধ চলতেছে, ওর একটা অংশের মধ্যে না অভাব দেখা দিছে, অভাব। আমাদের এখানে যে চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, ওরকম একটা দুর্ভিক্ষ সম্ভাবনা দেখা দিছে। ওখানে খাদ্য পৌঁছাইতে হবে, আর এই খাদ্য কে নিয়ে যাবে? জাতিসংঘে তার তত্ত্বাবধানে নিয়ে যাবে। এটা একটা সম্মানের ব্যাপার, একটা দেশের ইজ্জতের ব্যাপার। মনে করেন ইউনূস স্যার নাই, আওয়ামী লীগ সরকার যদি থাকতো, আমেরিকা যদি বলতো, জাতিসংঘ যদি বলতো, চীন যদি বলতো যে এখানে একটা করিডোর দেন, হ্যাঁ মানবিক কারণে, মানবিক করিডোর, শেখ হাসিনা কি দিত না?
অবশ্যই দিত। ভারত তো এখনো আফসোস কইরা মরতাছে যে তাদেরকে কেন জাতিসংঘ অফার দিল না, কারণ ভারত দিয়েও কিন্তু ওই আরকান হইয়া ওই স্পটে যাওয়া যায় যেখানে দুর্ভিক্ষ দেখা দিছে, ওইখানে খাদ্য পাঠায়। কারণ খাদ্যের সঙ্গে আর্মস পাঠাবে না কি পাঠাবে জাতিসংঘ তো দেখবে। জাতিসংঘের ইউএন থেকে আমাদের দেশের সোলজার, সব দেশের সোলজার এরকম বিভিন্ন দেশে যায় মানুষের কল্যাণে কাজ করতেছে না, এখানেও তো করবে এই করিডোরে। এখানে লুকাছাপার কি আছে? ওই যে এনারা আবার বলতেছে সেন্ট মার্টিন নাকি দিয়ে দিবে। হাসিনা বলছিল আমি যদি সেন্ট মার্টিন দিতাম তাহলে আমি এই দেশের আজীবন থাকতে পারতাম। হ্যাঁ, উনি যদি সেন্ট মার্টিন দিয়ে দিত আমেরিকাকে তাহলে আজীবন থাকতে পারতো, এরকম একটা অফার দিছে, সে অফারটা উনি গ্রহণ করে নাই। তো সেন্ট মার্টিন কি নিয়ে গেছে? কে নিবে ভাই, কার দেশ কে নিয়ে যায় বুঝিনি তো। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পৃথিবীর বড় বড় দেশে অ্যাডভাইস কইরা ঘুরা বেড়ায়। হ্যাঁ, ওনার কাজই তো অ্যাডভাইস করা, হ্যাঁ লেকচার দেওয়া। ওই যে চীনের একটা রাজ্য হাইওয়ান, ওইখানকার যে গভর্নমেন্ট ছিলেন, ওই গভর্নমেন্টের উপদেষ্টা ছিলেন আমাদের ইউনূস স্যার। তার মানে উনি কি রাজনৈতিক অ্যাডভাইসই তো করতো, তাই না? উনি কি বুঝে না পৃথিবীর লোক কি ওনাকে ছাড় দিবে যদি একটা দেশ বিক্রি করে ফেলায়? আন্দা কুন্দা কথাবার্তা। যাই হোক, আমার এটা সাবজেক্ট না, আমার সাবজেক্ট বর্তমান সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোথায় অবস্থান করতেছে। <laughs> উনি এমন একটা জায়গায় অবস্থান করতেছে, জলে কুমির ডাঙায় বাঘ। এখন ওনার কি করা উচিত? মনে করেন যে আপনি এমন এক জায়গায় ফাইসা গেছেন যে জলে দেখতেছেন কুমির, নামা যাবে না, আর ডাঙায় বাঘ, আপনি আছেন গাছের ডালের মধ্যে বৈশা, আপনি কি করবেন? এক হয় চুপচাপ বসে থাকতে হবে, আর না হলে সিংহের মতো একটা গর্জন দিতে হবে। ওই কুমিরও ডুব দিবে, বাঘও ভাইগা যাবে। বাঁচলে সিংহের মতোই তো বাঁচতে হবে, তাই না? কিন্তু এটা তো গেল একটা পশু পাখির গল্প। মানুষ হইলে কি করবেন আপনি? মানুষ হইলে এখন বুদ্ধির খেলা খেলবেন, এমন খেলা খেলবেন যেন সবাই মনে করে আয় হায় সরকার তো ফাইসা গেল, এখন কোন দিকে যাবে। দেখেন আজকে হেফাজতে ইসলাম, আজকে তিন তারিখ হেফাজতে ইসলাম আসছিলেন। আমি জানতাম ওনারা কি দাবি করবে, কারণ ওনাদের ওই যে তিনশোর উপরে গণহত্যা হয়েছে, ওই বিচারটা তো উনি চাইবেনই, এটাই তো অধিকার ওনার, কেন উনি ছাড় দিবেন? ওনাদের ডাকেই তো কত সন্তান চলে আসছে মাদ্রাসা থেকে, তাই না? কত মার বুক খালি হয়েছে, ওনারা বিচার চাইবেন না? এই বিচারটা কে করবে? কেউ তো এটা নিয়ে কথা বলে না ভাই, তাই ওনারা এটা বলছে। আরো কি বলছে? আগে চাই বিচার, তারপরে নির্বাচন। আগে বিচার চায়, তারপরে নির্বাচন চায়। এখন কি তাহলে ইউনূস স্যার সিংহের মতো একটা গর্জন দিবে?
না, তা করবে না। উনি যেটুক করার কইরা ফেলছে, সংস্কার যেটুক হওয়ার হয়ে গেছে। সংস্কার সংস্কার আর শুনতে ভাল লাগবে না, এটা তিতা হয়ে গেছে, কিন্তু এটা উনিও বুঝা ফেলাইছে। ওনার যেটুক কাজ করার কইরা ফেলছে। যেটা এখন মঞ্চ থেকে যে আওয়াজগুলো উঠতেছে, আওয়াজগুলো কি? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে, মানে শেখ হাসিনার বিচার করতে হবে। বিচার আর নিষিদ্ধ, এইটাই তো এখন সংস্কার। এর বাইরে আর কোনো সংস্কার এখন মাঠে আছে? তাহলে সরকার এখন কি করবে? সরকার এখন ওই যে সিংহের মতো, সিংহ দেখবেন যে চুপচাপ বসে থাকে, ঝিম মাইরা, হ্যাঁ, শুধু চোখের পাতা এদিক আর ওদিক নাড়ে আর ঝিম মাইরা থাকে, ওরকম ঝিম মাইরা থাকবে। সরকার তো আগেই বইলা দিছে ভাই, আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না এটা আওয়ামী লীগের ব্যাপার, হ্যাঁ, শেখ হাসিনার ব্যাপার, ওনার দলের ব্যাপার। সরকার তো তার যা জানাইবার জানায় দিছে। এখন এনসিপি থেকে গতকালকে দাবি তুলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, না করলে ওনারা নির্বাচন করতে দিবে না। আবার হেফাজতে ইসলাম থেকে কিন্তু আওয়ামী লীগের বিচার চাইছে, শেখ হাসিনার বিচার চাইছে। জামাতে ইসলাম কি বিচার চায়? অবশ্যই চায়। মুখ ফুইটা বলে না, ওনারা যেহেতু রাজনীতিবিদ একটু ক্ষমার চোখে দেখতে চায়, আমাদের উপরে জুলুম হয়েছে আমরাও জুলুম করুম, ইসলাম ধর্মে এরকম কিছু বলে না, ওই জন্য একটু বুঝছেন না মহত্ব দেখায়, বড় মনের পরিচয় দেখায়, মাঝামাঝি দিয়ে হাঁটতে চায়, ডাইনেও না বায়েও না। কিন্তু ওনারাও মুখ খুলবে। ওনারা এরকম কেন করতেছে? যেমন আজকেও বলছে এপ্রিলের মধ্যে নির্বাচন দেওয়া উচিত, এপ্রিলের পরে নির্বাচন যাওয়া ঠিক হবে না। এগুলা বুঝছেন কানে নিয়েন না, এগুলা ওনাদের মনের কথা না। ওই যে সবাই বলে জামাত ইসলাম সরকারের একটা অংশ, জামাত ইসলামের সাথে সরকারের সম্পর্ক আছে, জামাত ইসলাম সরকার থেকে অনেক সুযোগ সুবিধা নেয়, এরকম কথা উঠছে না। এগুলা যেন আমরা না বলি, ওনারা বুঝাই দিতে চায় যে না আমরা সরকারের সাথে নাই। এগুলো হলো টম এন্ড জেরি কার্টুন আছে না ভাই, ওই টম এন্ড জেরির কার্টুনের খেলা। ওই যে বিড়াল টম বসে থাকে খাবার দিয়া ফাঁদ পাইতা, আর জেরি ইঁদুর আসে, যখনই আসে তখনই থাবা মারে, আবার দৌড়াদৌড়ি কইরা ওই ঘরের মধ্যে চলে যায় ছোট্ট খোপের ভিতরে, আবার বাইরে বসে থাকে। এই টম এন্ড জেরির খেলা। ওনারা যা কিছু বলবে ওইটা হলো রাজনৈতিক কথাবার্তা, মন থেকে কি চায় বুঝুনি তো। গত তেপ্পান্ন বছর ওনাদেরকে দৌড়াইছে, যাওয়ার আগে ওনাদেরকে নিষিদ্ধ কইরা দিছে জামাতে ইসলামকে, যাওয়ার তিন চার দিন আগে নিষিদ্ধ করছে, যাওয়ার তিন চার দিন আগে নিষিদ্ধ করছে। তার মানে কত রাগ ভিতরে, কিন্তু রাগ প্রকাশ করে না, মানে ওই যে বড় মনের পরিচয় দিতে চায়। কারণ কি জানেন, সব রকম ভোট দরকার, হ্যাঁ সব এলাকার ভোট দরকার।
সনাতন ধর্মীর ভোট দরকার, খ্রিস্টানের ভোট দরকার, আওয়ামী লীগের ভোট দরকার, বিএনপির ভোট দরকার, সবাই ভোট দরকার, সবাইকে খুশি রাখার জন্য বলে। কিন্তু তলে তলে ওই যে টম এন্ড জেরির খেলা, কিন্তু এটা বুঝাই নিয়েন। সংস্কার সংস্কার শুনতে এখন আর ভাল লাগে না। হ্যাঁ সত্যি, আর সংস্কার করার দরকার নাই স্যার, অনেক সংস্কার কইরা ফেলছেন। আপনার যেটুক সংস্কার করার সেটুক হয়ে গেছে। ময়দানের মধ্যে আপনার লোকজন নাইমা গেছে, ওনারা এখন দাবি তুলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, শেখ হাসিনার বিচার করতে হবে। এখন দেখেন সবাই মিলা চাইলেই তো আপনি করবেন, তাই না? আপনি তো আগেই বলছেন যে ওনারা যদি নির্বাচন করতে চায় ওনাদের ব্যাপার, আমার তো ব্যাপার না। আর নিষিদ্ধের ব্যাপারটা যদি আপনারা সবাই চান, সবাই কি চাইছে? বড় দল থেকে কি চাইছে আওয়ামী লীগের নিষিদ্ধ? চায় নাই। তার মানে কি সবাই চাইলেই হবে, না চাইলে হবে না। কিন্তু সরকারের মনোভাব বোঝা যায়, একটু ডিপে তাকাইলেই বুঝতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিষিদ্ধ চায় কি? আমার মনে হয় উনি নিষিদ্ধ চায় না। <laughs> উনি এত কাঁচা খেলোয়াড় না। কারণ কি জানেন, এই দলটি আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতার সাথে জড়িত। যে দলটি বাংলাদেশ স্বাধীনতার সাথে জড়িত, ওই দলটাকে হুট কইরা নিষিদ্ধ কইরা দিবে আপনারা চাইলে বা না চাইলে। এতটা কাঁচা খেলোয়াড় উনি না। একটা দলের লোক অন্যায় করতে পারে, দলের লোকগুলার বিচার হবে, দলকে নিষিদ্ধ করবে কেন? দল নিষিদ্ধ করা অত সহজ না। আওয়ামী লীগ যাওয়া তিন চার দিন আগে পাগল হয়ে নিষিদ্ধ করছিল, কিন্তু গত ষোলো বছর বহুবার হুমকি দিছে জামাতে ইসলামকে নিষিদ্ধ করুন, নিষিদ্ধ করুন, নিষিদ্ধ করছে। জানে নিষিদ্ধ করলে হজম করতে পারবে না, যেটা তো প্রমাণই হয়ে গেল। তিন চার দিন আগে নিষিদ্ধ কইরা হজম করতে পারে নাই। ওই নিষিদ্ধ না করলে বুঝছেন খেলা অন্যরকম হইতে পারতো। নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গেই তো ওনারা ওনারাকে একদম নিষিদ্ধ করে দিল বাংলাদেশ থেকে। বুঝতে পারছেন? যার জন্য সবাই বলে না, যার জন্য সবাই মুখে মুখে শুনবেন, কিন্তু এই সরকারের সাথে শিবির জড়িত, জামাত ইসলাম জড়িত, হেফাজত ইসলাম জড়িত, চরমোনাই পীর সাহেব জড়িত এবং আমাদের এনসিপি জড়িত। আমাদেরই বললাম, কারণ এই ছাত্র জনতা যে দলটা করছে এটা আমাদেরই দল। এই দলটার দরকার আছে ভাই। এই দল কি করতে পারবে না করতে পারবে এটা পরের হিসাব, কিন্তু সবাই মিলা এনসিপি, জামাত, হেফাজতে ইসলাম, চরমোনাই পীর সাহেব এবং আর যারা আছেন ইসলামিক মাইন্ডে সবাই মিলা যদি একটা ভোটের বাক্স হয়, খেলাটা অন্যরকম হয়ে গেল না? এইটাই কিন্তু চাচ্ছেন। হ্যাঁ, এটাই সংস্কার। ওইটা হয়ে গেছে, সংস্কার হয়ে গেছে, এখন রইল শুধু বিচার। আর নিষিদ্ধ, নিষিদ্ধ করতে হইলে সব দল মিলা সিদ্ধান্ত দিলে উনি কইরা দিবেন। ওনার নিজের থেকে উনি কিছু করবেন না, উনি অত কাঁচা প্লেয়ার না, বুঝছেন?
সবার জন্য সবাই দোয়া করবেন, ইউনূস স্যারের জন্য দোয়া করবেন। আর ওই যে মানবিক করিডোরটার ব্যাপারে একটা জিনিস মনে রাখবেন, উনি বাংলাদেশের সাথে বেইমানি করতে পারে না। এটা বাংলাদেশের ইজ্জতের ব্যাপার, সম্মানের ব্যাপার। বিশ্বে বাংলাদেশের সম্মান বাড়বে। কারণ কি জানেন, ওইখানে যদি আমরা খাদ্য পৌঁছাইতে পারি আর দুর্ভিক্ষ থেকে যদি মানুষ বাঁচাইতে পারি, তাহলে কি হলো, বিরাট বড় একটা মানবিক কাজ হইল না? এই মহৎ কাজের জন্য ইউনূস স্যার আবার দ্বিতীয়বারের মতো নোবেল পাইতে পারে। এইটাই হলো জ্বালা এদের, বুঝছেন? এইটাই জ্বালা, যার জন্য দেশ বিক্রি করে ফেলাইতেছে, দেশদ্রোহী। উনি কই থেকে আইছে, ওনাকে কে ম্যান্ডেট দিছে? নির্বাচিত সরকার ম্যান্ডেট দিবে? আরে ভাই, আপনারাই তো বলেন আপনারা জনগণের সরকার, এই সরকারও জনগণের সরকার। নির্বাচন তিন মাস চার মাস এদিক আর ওদিক, উনি যেটা বলছেন ওইটার জন্যই অপেক্ষা করেন। ওইটা কি রোড ম্যাপ মনে কইরা ভবিষ্যৎ পরিকল্পনা করেন। অযথা নির্বাচন নির্বাচন কইরা আর মাথাটা খায়েন না, অসুস্থ হয়ে পড়বো তো, সারা দেশের মানুষ অসুস্থ হয়ে পড়তেছে নির্বাচন নির্বাচন শুই না। উনি নির্বাচন দিবে, উনি থাকতে আসে নাই। পাগল বানায়েন না মানুষকে, আর পাগল বানায়েন না, নিজেদেরকে আর ছোট করেন না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।